আসসালামু আলাইকুম প্রিয় টেকনিশিয়ান ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা কন্টিনিউ দেখবেন। যারা নতুন, বিশেষ করে এই লাইনে নতুন কাজ করতেছেন, তাদের জন্য খুব উপকারী ভিডিও হবে। অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখি, আর অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো আমরা একটা লাইট সেকশনে কাজ করব। তো আমরা সর্বপ্রথম ভিপিএস ভোল্টেজটা চেক করব যে এখানে যে রেজিস্টার আছে এখানে 350 থেকে আর এক পাশে 1800-র মতো জিআর থাকবে। তো আমরা এটা দেখছি ঠিক আছে। তখন আমরা কয়েলটা চেক করব যে কয়েলটা 0 0 হয় কিনা, মিটার ডায়োড মোডে 0 0 হয় কিনা। তো 0 0 হয়েছে, তার মানে আমাদের কয়েলটা ভালো আছে। তারপরও কিছু কিছু সময় দেখা যাচ্ছে যে কয়েল নষ্ট হলেও 0 0 দেখায়। তো যদি লাইট কম আসে তাহলে আপনারা কয়েলটা চেঞ্জ করে দিবেন। তো এখানে আমরা আবার অ্যানোড লাইনটা চেক করছি যে ডিসপ্লের যে আউটপুট ভোল্টেজ 35 থেকে 40 ভোল্টেজের মতো আউটপুট দেবে যে ক্যাপটাতে, এই ক্যাপটাতে আবার চেক করছি যে আউটপুটে কোনো প্রকার রিডিং দেখায় কিনা। যদি কোনো প্রকার রিডিং দেখায় তাহলে আউটপুটে ক্যাপ শর্ট আছে কিংবা আউটপুটে কোনো লাইন শর্ট আছে। তো ওগুলো সব ঠিকঠাক থাকলে আমরা ডিসপ্লে আইসিটা চেঞ্জ করব। তো ডিসপ্লে আইসি চেঞ্জ করার জন্য সর্বপ্রথম আপনার ডট জেনে নিতে হবে। যখন দেখবেন যে ক্যাথোডের লাইন, ক্যাথোডের যে রেজিস্টার থাকবে, ক্যাথোডের রেজিস্টারের সাথেই থাকবে হচ্ছে ডট। ভিডিওর মাঝে লাস্টে আপনাদের দেখিয়ে দেবো যে কোন পাশে হচ্ছে লাইট আইসি ডট থাকবে, তাহলে ঠিকঠাক মতো নতুনরা বসাতে পারবে। কারণ পুরাতন যারা টেকনিশিয়ান আছে তারা ভিডিওটা স্কিপ করে চলে যাবেন, কারণ পুরাতন টেকনিশিয়ানরা এসব কাজ অহরহ করে থাকেন, তাদের জন্য এই ভিডিওটা না। আর যারা নতুন ভাই তারা হচ্ছে অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিওতে আপনাদের ফুল ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব ডিসপ্লে লাইট সম্পর্কে, অবশ্য গ্রাফিক যদি থাকে। তো আমরা এখানে লাইট আইসি বসিয়ে নিছি। এখন আমরা লাইট আইসির যে বুশ ডায়োড আছে অ্যানোডের, এই বুশ ডায়োডটা লাগিয়ে নেব। বুশ ডায়োডের আউটপুটে যে পাশে ডায়োডটা থাকবে সে পাশে হচ্ছে আপনার দুইটা দাগ থাকবে। হ্যাঁ, আপনি যখন আমি লাইট আইসিটা লাগানো হবে পরিষ্কার করলে আপনারা বুঝতে পারবেন ক্লিয়ারলি। এই যে বুশ ডায়োড লাগানোর সময় অনেকে উল্টা লাগায়, উল্টা লাগালে তখন হয় কি শর্ট হয়ে যায়, তখন পুড়ে যায়, বুঝছেন? অনেকে এরকম করে, ঘুরায় ফিরায় লাগাতে চেষ্টা করে যে একবার না হলে আবার ঘুরায়। আপনারা এই ভিডিও দেখবেন সম্পূর্ণ, তাহলে এক চান্সে বুঝতে পারবেন। আর এগুলো ভিডিওর জন্য আসলে তেমন একটা কাজে লাগবে কিনা জানি না, তবে নতুনদের জন্য আমি মনে করি যে কিছুটা হলেও ইনফরমেশন পাবে। কারণ যারা স্কেমেটিক এবং হার্ডওয়্যার সলিউশনের সম্পর্কে ধারণা আছে তারা ইউটিউবে সার্চ দিলে অহরহ সলিউশন পাওয়া যায়। এগুলা তেমন একটা বড় বিষয় না। তবে আমি চাচ্ছি যে যারা একেবারে নতুন তাদের যেন প্র্যাকটিক্যালি বুঝতে পারে। অনেকে আছে যে প্র্যাকটিক্যাল ছাড়া থিওরিক্যাল ভিডিও দেখলে বুঝে না। তো দেখতেই পাচ্ছেন যে আইসি আমি একটু জুম করে দেখাই। দেখুন এই যে ডট দেখতে পাচ্ছেন, এই ডটের সাইডে যে তিনটা রেজিস্টার লাগানো আছে, এই দুইটা রেজিস্টার আর একটা ক্যাপাসিটার লাগানো আছে, এটা হচ্ছে ক্যাথোডের লাইন। এখান থেকে ক্যাথোড 1, ক্যাথোড 2 একটা লাইন হয়ে গেছে। তখন আমরা সর্বপ্রথম ডিসপ্লের লাইট আইসির যে ইনপুট ভোল্টেজ, ভিপিএস ভোল্টেজ, এটা আমরা চেক দেবো যে এখানে 350 থেকে 400 মতো রিডিং থাকতে হবে এক পাশে, আর এক পাশে থাকতে হবে 1000-এর উপরে। আর এখন অ্যানোডে এক পাশে জিআর থাকবে হচ্ছে 00, আর এক পাশে থাকবে 350 থেকে 500 পর্যন্ত জিআর থাকতে পারে। তো এখানে 450-র মতো জিআর আছে। এখানে আমি ক্যাথোডের লাইনটাও দেখলাম যে ঠিক আছে কিনা। তো এখন আমরা এখানে চেক দেবো যে অ্যানোডের যে লাইনটা, মানে ডিসপ্লের আইসি থেকে যে আউটপুট ভোল্টেজটা ডিসপ্লে বেস পর্যন্ত আছে কিনা, লাইনটা ঠিকঠাক পর্যন্ত জিআর আছে কিনা, এখান থেকে ওই পাশে বিপ দেয় কিনা। এটা যদি দেয় তাহলে বুঝতে পারবো যে আমাদের এই লাইনটাও ঠিক আছে। এগুলো আগে চেক দেবেন, আগে হুটহাট করে কোনো আইসি বা কোনো কম্পোনেন্ট রিমুভ করবেন না। সর্বপ্রথম ডিসপ্লে বেস থেকে শুরু করবেন যে ডিসপ্লে বেজে অ্যানোডের লাইন ঠিক আছে কিনা, ক্যাথোডের লাইন ঠিক আছে কিনা। আর মেন হচ্ছে ভোল্টেজটা হচ্ছে ডিসপ্লে আইসিকে সুইচিং করানোর জন্য পিডাব্লিউএম। এই পিডাব্লিউএমটা হচ্ছে ডিসপ্লে লাইট আইসিকে ওয়ার্কিং করানোর জন্য মেন হচ্ছে লাইন ভোল্টেজ বলতে পারেন। এই লাইনটা বেশিরভাগ ক্ষেত্রে মিসিং হলে হাজার হাজার 100 বার 200 বারও যদি আপনি ডিসপ্লে লাইট আইসি লাগান কোনো কাজেই আসবে না আপনার। এই যে মাঝখানে যে লাইনটা আমি এখন দেখাচ্ছি, এখানে 550-র মতো জিআর থাকবে। তো এখানে ডিসপ্লে মানে ডিসপ্লে যে আইসি আছে, আইসি ছাড়াও এখানে জিআর থাকবে, আইসি লাগানোর পরেও জিআর থাকতে হবে, এখানে জিআর থাকতেই হবে। আবার এখান থেকে আপনার ডিসপ্লে বেস পর্যন্ত লাইন বিপ দিচ্ছে কিনা এটাও আপনার ঠিক থাকতে হবে। যদি এটাও ঠিক না থাকে তাহলেও ডিসপ্লেতে লাইট আসবে না, কখনোই আসবে না। তো নতুন যারা আছে তারা সর্বপ্রথম আপনারা ডিসপ্লে অ্যানোড ক্যাথোড এগুলো চেক দিবেন। যে অ্যানোডে সবসময় দেখবেন যে ডিসপ্লে যে পজিটিভ ভোল্টেজ অ্যানোড, এখানে জিআর থাকবে আপনার এক পাশে 450 থেকে 500, আর ক্যাথোডে থাকবে হচ্ছে বিপ দিবে। যদি অ্যানালগ আইসি হয়, এটা যেহেতু অ্যানালগ আইসি, বিপ দিবে, বিপের সাথে 2 3 4 পর্যন্ত জিআর দিবে। আর যদি ডিজিটাল আইসি হয়, লাইট আইসি যদি ডিজিটাল হয় তাহলে আপনার জিআরটা বেশি দিবে, ঠিক আছে, বিপ দেবে না, জিআর দিবে। ওখানে ধরেন যে 500 600-র মতো বিপ দিবে ক্যাথোড 1 ক্যাথোড 2-তে। আর অ্যানোডে সেম টু সেমই থাকবে অ্যানালগ এবং ইয়াতে। তো ভিডিও ভালো।